You are watching the Bengal Fusion Social Network.
কঠিন অসুখ থেকে যদি সত্যি বাঁচা যায়, তার একমাত্র রাস্তা হলো পেটটাকে পরিষ্কার রাখা। এই কথা তোমার আমার কথা নয়, এই কথা কিন্তু ডাক্তাররাও বলে যে পেট যদি তোমার পরিষ্কার থাকে তাহলে কিন্তু তোমার অনেকখানি রোগ সেরে যাচ্ছে। কিন্তু এই পেট পরিষ্কার করাটাই আজকালকার দিনে বেশ সমস্যাজনক হয়ে যাচ্ছে। তাই চটজলদি কিছু পদ্ধতি মানুষ অবলম্বন করে, যাতে ওষুধ খেয়ে নেয়, চট করে দোকানে গেল, ওষুধের দোকানে গেল, সেখান থেকে ওষুধ খেয়ে নিল, পরপর কয়েকদিন পায়খানা বেশ ভালোভাবে ক্লিয়ার হয়ে গেল, কিন্তু আবার সেই যে কাজ সেই। তোমরা যদি একটু নিয়ম মেনে বা এই ছোট্ট ছোট্ট পদ্ধতিগুলো একটু যদি জেনে রাখতে পারো না, তাহলে এইটা কোনো রোগই নয়, এটা কিন্তু আমাদের একটা লাইফস্টাইল ডিজিজ বলতে পারো। এই জিনিসটাকে খুব চট করে ঠিক করা যায়। কিভাবে করা যায় সেই কথাই আমি জিনিয়া Bengal Fusion চ্যানেলে তোমাদেরকে শোনাবো। পেট পরিষ্কার না হওয়া কিন্তু অনেকটাই আমাদের জীবনযাত্রা মানের সঙ্গে বেশ জড়িয়ে আছে। আমাদের রোজকার জীবনে আমাদের খাওয়া দাওয়া বলো, আমরা কিভাবে চলছি বলো, সেগুলো অনেকটা নির্ভর করে এই পেটটা ক্লিয়ার না হওয়া। তাই ছোট্ট ছোট্ট নিয়মগুলো যদি তোমরা একটু পালন করতে পারো, তাহলে এই কঠিন সমস্যা থেকে বের হওয়া যায়। কারণ এটা কোনো রোগ নয়, এটা হচ্ছে আমাদের বদ অভ্যেস বলো বা বাজে অভ্যেস বলো, যে খারাপ কিছু অভ্যেস যেটাকে আমরা নিজেদের মধ্যে তৈরি করে নিয়েছি এবং তার ফলস্বরূপ এই কোষ্ঠকাঠিন্য সমস্যা বা এই পেটটা পরিষ্কার না হওয়া। অথচ খুব ছোট ছোট নিয়ম বা জিনিসগুলো যদি একটু পালি তাহলে কিন্তু বেশ কাজ দেয়। Ayurveda শাস্ত্র মতেই সবসময় বলে পেট থেকে কিন্তু আমাদের অনেক রকম রোগ শুরু হয়। আমাদের যদি ঠিকমতো পটি ক্লিয়ার না হয়, পায়খানা যদি ক্লিয়ার না হয়, তাহলে কিন্তু ভেতরের মধ্যে ওটা যেন আরও বেশি পচতে থাকে। তার জন্য আমাদের শরীরে টক্সিন জমে যায়। টক্সিন যত বেশি জমবে তত বিভিন্ন রকম রোগ আমাদের শরীরে বাসা বাঁধবে। সেই কারণেই আমাদের পেটের দিকে খেয়াল রাখাটা খুব জরুরি। এবার তোমরা বলতেই পারো তাহলে কি এমন করবো, এই তো আমরা খাই তো যেটা ফাইবারযুক্ত খাবার খাই, আর বাদ বাকি যা যা নিয়ম করা বা ওষুধ খায়, খাচ্ছি তো ইসবগুল খাচ্ছি, রোজ রাত্রিবেলা শোবার আগে ইসবগুল খাচ্ছি, কিন্তু রেগুলার যদি ইসবগুল তুমি খেতে থাকো সেটাও কিন্তু মোটেও ঠিক না, ওটা তোমার অভ্যেসে পরিণত হয়ে যাবে। তখন তোমার নর্মাল অবস্থায় পটি কিছুতেই হতে চাইবে না। একদিন ইসবগুল তুমি যদি না খাও তাহলে কিন্তু সেটা তোমার কাজই দেবে না। আর ইসবগুল রোজ খাওয়াটাও উচিত না। অনেক সময় এরকম হয় যে এক চামচ ইসবগুল, এক চামচ হরিতকির গুঁড়ো একসঙ্গে মিশিয়ে গরম জল বা গরম দুধের মধ্যে করে নিয়ে খেলে তোমার পেটটা পরিষ্কার হয়ে গেল, দুদিন খেলে বন্ধ করে দিলে। আবার তারপরে যদি মনে হলো আবার নর্মাল ওয়েতে হলো, আবার যদি মনে হলো যে এরকম সমস্যা হচ্ছে তখন আবার খেলে, কিন্তু এটাকে রোজের নিয়মে পরিণত করো না। তার বদলে তাহলে কি এমন করব। সবার আগে যে জিনিসটার কথা বলবো সেটা হলো খাওয়া দাওয়াটাকে খুব নিয়ম মতো করতে হবে। তোমার যে খাদ্য তালিকাতে ফাইবারযুক্ত খাবার সবসময় রাখার কথা বলি, ফাইবারযুক্ত খাবার যেমন রাখবে, তার সাথে সাথে ফল, রোজ একটা করে ফল কিন্তু খুব জরুরি। যেমন ধরো তুমি পেয়ারা খেতে পারো, যেমন তুমি কলা খেতে পারো, বেদানা খেতে পারো, যেটাকে বেদানা খেতে পারো, তুমি কিছু খেজুর খেতে পারো, আঙুর খেতে পারো। এইগুলো কিন্তু পেটটাকে পরিষ্কার করতে, আপেল আপেলও কিন্তু পেটটাকে পরিষ্কার করতে খুব সাহায্য করে। আর শাকসবজির মধ্যে যত ধরনের গ্রিন সবজি আছে সেটা কিন্তু আমরা সবাই জানি যে এই জিনিসগুলো খেলে আমাদের পেটটাকে পরিষ্কার রাখা যায়। কিন্তু তোমরা জানো রাত্রিবেলায় ঘুম খাবার খাওয়ার পরে যদি তুমি রোজ এক গ্লাস করে গরম জল খেতে পারো তাহলে সেটা কিন্তু খুব ভালো কাজ করে এই পেটটা পরিষ্কার করার ক্ষেত্রে। আবার যাদের দুধ সহ্য হয় তারা যদি রাত্রিবেলায় এক গ্লাস দুধ খেতে পারে, এই দুধের কাজটা, কেন দুধটা খায়? দুধের কাজটাই হচ্ছে সকালবেলায় যাতে এই যে আমাদের অন্ত্রের যে রাস্তাটা সেটা যাতে ক্লিয়ার হয়ে যায়। দুধ একটু স্লিপারি, স্লিপারি থাকার জন্য আমাদের যে পটির যে মোশনটা ঠিকমতো শরীরের বাইরে বেরিয়ে যেতে সাহায্য করে এই দুধটা। সেই কারণেই অনেকে রাত্রিবেলায় এক গ্লাস হালকা গরম দুধ কিন্তু পান করে। যাদের দুধ সহ্য হয় না তারা দুধের বদলে জলটাকে পান করো। অনেকে সকালবেলায় উঠে তামার জাগের মধ্যে জল রাখে এবং সেই জলটা পান করে, সেটাও তুমি করতে পারো। যদি তামার জাগ না থাকে তাহলে নর্মাল তুমি জল পান করতে পারো। এবার অনেকের একটা বাজে অভ্যেস থাকে, এই অভ্যেসগুলো বলছি, এইগুলো পাল্টালেই কিন্তু এই সমস্যাটা পাল্টে যায়। অনেকে দেখবে আমাদের স্বাভাবিক নিয়ম হচ্ছে ঘুম থেকে উঠে পটি পেয়ে যায়। এটা কেন হয়? কারণ আমাদের যে অন্ত্রটা, ইন্টেস্টাইনটা কিন্তু রিল্যাক্স মোডে থাকে সারা রাতের জন্য। তো এই রিল্যাক্স হয়ে থাকার জন্য ঘুম থেকে ওঠার মানে ন্যাচারাল পদ্ধতিতেই আমাদের যে মোশনের যে বেগ, পায়খানার যে বেগটা সেটা কিন্তু এসে যায়। আমরা যদি চলে যাই তাহলে পুরো ক্লিয়ার হয়ে গেল। কিন্তু অনেক সময় অনেকে দেখে খুব তাড়া আছে, ঘরের কাজের তাড়া, অথবা কেউ উঠে দাঁড়া আগে একটু মোবাইলটা দেখে নিই বা কিছু একটা করি, সেই রকম কাজের মধ্যে ব্যস্ত থাকে। তাতে কি হয় বলো তো, তোমার এই যে ন্যাচারাল যে পদ্ধতিটা সেটা কিন্তু থেমে গেল ওইখানে। তাহলে তোমার নর্মাল সকালবেলায় তোমার পেটটা পরিষ্কার হলো না, এর এফেক্টটা তোমার সারা দিন ধরে থেকে গেল। এই একটা ভুল কিন্তু অনেকে করে। আবার অনেকে ভাবে সকালবেলা, অনেকের অভ্যেস থাকে সকালবেলায় ঘুম থেকে উঠে এক গ্লাস গরম জল খাওয়া, পান করা, এটা অবশ্যই করা উচিত, তাহলে পেটটা ক্লিয়ার হবে। কিন্তু অনেকে আবার পান করেই সঙ্গে সঙ্গে বাথরুমে চলে যাচ্ছে, অনেকের আবার তাতে কাজ হয়ে যায়, কিন্তু অনেকের ক্ষেত্রে হয় না। আমি বলবো তোমরা যদি একটু জলটাকে পান করে একটু হাঁটো, ঘরের মধ্যেই হাঁটলে, আর হাতের মধ্যে একটু জাস্ট পেটে একটু এক্সারসাইজ করো, মানে হাতটা একটু পেটের ক্লক ওয়াইজ যদি তোমরা ঘুরতে ঘোরাতে পারো, তাহলে এই যে পেটের যে লাইনটা, অন্ত্রের যে লাইনটা, সেটা কিন্তু অনেক একটু প্রেশার পড়লো, তাতে এই যে স্টুলটা পাস করাটা অনেক বেশি সহজ হয়ে যাবে তোমাদের ক্ষেত্রে। এইটা এইটা তোমরা কিন্তু করে দেখতে পারো। আবার এখনকার আমরা তো প্রায় বসে কমোডে পায়খানা করতে বসছি, তো সেক্ষেত্রে ওই যে প্রসেসটা, ওইখানে আমাদের কোথাও একটা গন্ডগোল আছে এবং সেটা এখনকার আধুনিক সায়েন্সও কিন্তু মানছে। তাহলে কি করা উচিত? কিছুটা ঝুঁকে বসা উচিত। সব থেকে সুবিধা হয় যদি তুমি পায়ের তলায় একটা ছোট্ট টুল রাখতে পারো, তাহলে ওই টুলের ওপর পাটা দিয়ে বসলে তাহলে দেখবে তোমার বেগটা খুব ভালোভাবে আসছে। আর যদি ইন্ডিয়ান স্টাইল হয় তাহলে তো কথাই নেই, তাহলে তো অটোমেটিক তোমার পেটের ওপর একটা চাপ পড়ছে, নর্মালি তোমার মোশনটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। এটা কিন্তু খুব সহজ ব্যাপার আর কি এই জিনিসটা। আবার অনেক সময় দেখবে আমাদের হয়তো বেরোনো আছে, তাড়া আছে কোথাও, বা আমরা সকালবেলা কোথাও একটা যাবো, আগে থেকেই মনের মধ্যে ভেবে নিয়েছি যে আজকে আমার কিছুতেই পটি হবে না, এবং তোমার ওই ভাবনাটা, ওই নেগেটিভ ভাবনাটাই কিন্তু তোমার কিছুতেই আর পটি হলো না। কাজে এই ভাবনাটাও কিন্তু খুব জরুরি। আমরা আমরা আমাদের মানসিকতাটা কি সেটার উপরেও নির্ভর করছে আমাদের সকালে পেটটা পরিষ্কার হওয়াটা। খাওয়া দাওয়ার সাথে সাথে আমাদের এই ছোট্ট ছোট্ট নিয়মগুলো যদি ঠিক থাকে তাহলে কিন্তু খুব সহজে আমাদের পেটটা পরিষ্কার হয়ে যায়। সকালবেলা তুমি যদি একটু কপালভাতি করো, তাহলে কিন্তু কপালভাতি করলে কিন্তু অনেকটা পেট পরিষ্কারে সহায়তা করে। অনেকে দেখবে হাঁটতে বেরোয় সকালবেলা। সকালবেলায় যারা হাঁট হাঁটে বা বিকেলে হাঁটে বা কোনো একটা সময় যারা হাঁটে, হাঁটলেও কিন্তু খুব ভালোভাবে পেটটা পরিষ্কার হয়ে যায়। এই হাঁটাটা কিন্তু আমাদের এই ইন্টেস্টাইনটাকে রিল্যাক্স করতে সাহায্য করে। কাজেই যারা বসে থাকো, বসে কাজ করো, তারা যদি কিছুটা সময় এরকম মুভমেন্টটা করো, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালোভাবে কাজ দেবে। তুমি রাত্রিবেলায় দুধটা খাও, গরম গরম দুধ খাও বা গরম জল খাও, এই দুটোর মধ্যে যেটা তোমার সহ্য হবে সেই জিনিসটা খাও। রাতে খাওয়াটাকে অনেক আগে নিয়ে আসো, ছটা থেকে সাতটা, খুব বেশি হলে আটটার মধ্যে তুমি তোমার ডিনারটাকে কমপ্লিট করো। ডিনারটা সব সময় হালকা রাখো, ডিনারের দিকে খুব বেশি ভারী খাবার খেও না। এই ধরনের নিয়মগুলো যদি তুমি পালন করো না, তাহলে দেখবে তোমার পেট পরিষ্কার করাটা কিন্তু কোনো সমস্যাই হয়ে দাঁড়াবে না। আর আমাদের এই কঠিন অসুখ থেকে যদি নিজেদেরকে বাঁচাতে চাই, তাহলে পেটটা পরিষ্কার করা কিন্তু খুব জরুরি। খুব সহজ পদ্ধতি, খুব ছোট ছোট পদ্ধতি, এইগুলোই সবই নর্মাল পদ্ধতি। এগুলো যদি আমরা একটু নিয়ম মেনে চলি, তাহলে কিন্তু খুব সহজে এই সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারি। আর ম্যাক্সিমাম লোকেরই কিন্তু এই সমস্যায় ভোগে। সকালবেলায় পেট যদি পরিষ্কার না হয়, সারা দিন চিড়চিড়া একটা ব্যাপার থাকে, সারাদিন বিরক্তির একটা কারণ হয়ে যায়, বাইরেও বেরোতে পারে না, এরকম একটা অবস্থা তৈরি হয়। কাজে তুমি যদি একটু নিয়ম করো, তোমার বাথরুমটাকে যে পটিতে যেখানে বসছো সেই জায়গাটাকে ঠিক করো, খাওয়া দাওয়া একটু ঠিক করো, আর এই নিয়মগুলো যদি পালন করো, তাহলে খুব সহজে কিন্তু এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। কেমন লাগলো ভিডিওটা আমাকে জানাতে ভুল করো না, অবশ্যই জানিও। তার সাথে সাথে আমি বলবো তোমরা যদি একটু শেয়ার করো, কারণ এই ছোট ছোট জিনিসগুলো যদি শেয়ার করতে পারো, খুব ছোট্ট ছোট্ট কথা কিন্তু, যেগুলো একটু শেয়ার করো, তাহলে হয়তো অনেকের অনেকভাবে উপকৃত হবে। খুব ভালো থেকো, নমস্কার।